আগামীকাল চব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশের জন্য মার্কেট বিশ্লেষণ। প্রথমে দেখব ডিএসইএক্স, আজ ছেচল্লিশ পয়েন্ট প্লাস, তিনশো পঁচাশি কোটি টার্নওভার, এর মধ্যে ছিল উনিশ কোটি block market transaction, R S I forty four point, intraday ভালো পজিশনে। আজকের মার্কেটে ভালো দিকগুলো বা পজিটিভ দিকগুলো কি কি ছিল? দুর্বল সেলার, যার কারণে মার্কেট দুর্বল সেলারের কারণে মার্কেট আজকে বেশ খানিক পয়েন্ট বেড়েছে, ছেচল্লিশ পয়েন্ট বেড়েছে। মার্কেটে ছিল পজিটিভ পাবলিক সেন্টিমেন্ট, যার কারণে মার্কেট আজকে অল্প টার্নওভারে মার্কেট ভালোভাবে বেড়েছে। সাধারণত মার্কেট এ ধরনের কম টার্নওভার দিয়েই আস্তে আস্তে পজিটিভ ট্রেন্ডে যায়, আপ ট্রেন্ডে যাবে। মার্কেটের আজকের দুর্বল দিকগুলো কি কি ছিল? টার্নওভারের তুলনায় ইন্ডেক্স অনেক বেশি প্লাস ছিল, ব্লক মার্কেটের ট্রানজ্যাকশন অনেক বেশি ছিল, বড় পার্টির ইনভলভমেন্ট একেবারেই মার্কেটে ছিল না। এটা হলো যে আজকের মার্কেটের দুর্বলতম দিক। এই মার্কেটে আমাদেরকে কি করণীয়? আমাদের অল্প বাইতে সন্তুষ্ট থাকতে হবে, অর্থাৎ বড় ভলিউমে এই মার্কেটে বাই করা যাবে না, যেহেতু মার্কেট ওভাবে টার্নওভার ক্রিয়েট করে নাই এখনো। এখন এখানে অনেকেই বলতে পারেন যে মার্কেটে তো অনেক শেয়ার প্রফিট দিচ্ছে, অনেক শেয়ার বাড়ছে। হ্যাঁ, মার্কেটে অনেক শেয়ার বাড়ছে, বাড়লেই যে শেয়ার কিনতে হবে তা না। কনফার্ম হওয়া ছাড়া মার্কেটে শেয়ার বাই করা যাবে না, মার্কেটে কোনো ইনভেস্টমেন্ট ব্লক করে রাখা যাবে না। যার কারণে আমরা এই মার্কেটে যে বর্তমান পজিশনে মার্কেট আপ ট্রেন্ডে যাওয়ার জন্য মার্কেট পজিশন ক্রিয়েট করছে, মার্কেট স্পেস ক্রিয়েট করে নিচ্ছে, অর্থাৎ মার্কেট আপ ট্রেন্ডে যাবে, এটা মার্কেটের যে সিনারিও সেটা দেখে বোঝা যাচ্ছে। কিন্তু যতক্ষণ পর্যন্ত না মার্কেট আপ ট্রেন্ড কনফার্ম করছে ততক্ষণ পর্যন্ত মার্কেটে বড় ভলিউমে বাই করা যাবে না। এতে এখন এখানে কিছু কিছু শেয়ার হঠাৎ হঠাৎ করে বাড়ছে, তো দেখা যাচ্ছে যে এই শেয়ারগুলো যদি তার আপ ট্রেন্ড যদি ধরে রাখতে পারে, বজায় থাকে, তখন এই শেয়ারগুলোতে এন্ট্রি দেওয়া যাবে। এখন যেটা হবে যে অল্প পরিমাণে এন্ট্রি দেওয়া লাগবে, যাতে মার্কেটে যে বাড়ছে এটা মার্কেটের সাথে থাকা, আর পোর্টফোলিওকে এভাবে রাখতে হবে, মার্কেটের অনুযায়ী পোর্টফোলিও সাজাইতে হবে। অর্থাৎ আমার পোর্টফোলিও অনুযায়ী মার্কেট বাড়বে না। মার্কেটে যে শেয়ারগুলো মার্কেট পজিশন নিচ্ছে, যে শেয়ারগুলোতে মার্কেট আপট্রেন্ডে যাচ্ছে, সেই শেয়ারগুলো আমাদের পোর্টফোলিওতে থাকতে হবে, তবেই মার্কেটে গেইন পাওয়া যাবে। তবে আজকের মার্কেট অনুযায়ী যেটা বোঝা যাচ্ছে মার্কেট যে টার্নওভার কম হলেও দুর্বল সেলার যেটা প্রকাশ করছে, মার্কেট ধীরে ধীরে আপট্রেন্ডে যাবে। তো আমরা আগামী কার্যদিবসে একটা ভালো মার্কেট আশা করছি। তবে আমাদের যেটা সবচেয়ে প্রয়োজনীয় যেটা সেটা হলো যে আমাদের টার্নওভারটা বাড়তে হবে এবং আমাদের ব্লক মার্কেট ট্রানজ্যাকশনটা কমে আসতে হবে। তবে মার্কেট এখানে যে মার্কেটের এখনও যে গ্যাপ হয়ে আছে মার্কেটে, এই গ্যাপগুলো মার্কেট ফিল আপ করতে পারবে যদি মার্কেট যদি টার্নওভার নিয়ে মার্কেট যদি পজিটিভ হয়। তো আগামী কার্য দিবসে আমরা আমরা ভালো মার্কেট পাচ্ছি টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী, এবং আমরা যেটা সবচেয়ে বেশি জোর দিব সেটা হলো যে টার্নওভারের দিকে। এবং আমাদের অবশ্যই এ ধরনের টার্নওভার যদি মার্কেট থাকে তিনশো পঁচাশি চারশো সাড়ে চারশো কোটির মধ্যে যদি মার্কেট টার্নওভার থাকে, তবে আমাদেরকে অল্প বাইতে সন্তুষ্ট থাকতে হবে এবং খুব বেশি ভলিউমে এখানে বাই করা যাবে না। এটা আমাদেরকে যখন আমরা ট্রেডে থাকি তখন আমরা অনেক সময় বেপরোয়া হয়ে যাই। তো এই জিনিসটা আমাদেরকে নিজেকে কন্ট্রোল করতে হবে, যেটা হলো যে মার্কেটের যে পজিশন অনুযায়ী আমাদের পোর্টফোলিওর পজিশন নিতে হবে। মার্কেটের পজিশন এখন হলো অল্প ভলিউমে বাই দেওয়ার পজিশন। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।